ফাঁকা দাঁত নিয়ে বিড়ম্বনার শিকার আমাদের অনেকেরই, আর এই ফাঁকা দাঁতের সমাধান সম্ভব মাত্র 1 ঘন্টায়। এই ফাঁকা দাঁতের কারণে আমাদের অনেকের মধ্যেই মন খুলে কথা বলার বা হাসার কনফিডেন্স থাকে না। সুন্দর এবং সুগঠিত দাঁত আপনার কনফিডেন্স বা আপনার আত্মবিশ্বাসকে বহুগুণে বাড়িয়ে দেয়। যাদের সামনের দাঁত ফাঁকা, তারা তাদের আত্মবিশ্বাস বাড়াতে এবং মন খুলে হাসতে তাদের ফাঁকা দাঁতের সমস্যার সমাধান করুন কসমেটিক ফিলিং এর মাধ্যমে মাত্র 1 ঘন্টায়। আপনাদের অনেকেরই মনে প্রশ্ন থাকে, এই ফিলিংটি কতদিন স্থায়ী হবে বা কতদিন ভালো থাকবে। অনেক ক্ষেত্রেই ফিলিংটি কিছুদিন পর পর খুলে যায় এবং এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা। দেখুন, এটি একটি সেন্সিটিভ চিকিৎসা, যেটা করতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। ভালো ম্যাটেরিয়াল, যথেষ্ট আইসোলেশন, আধুনিক যন্ত্রপাতি আর সর্বশেষ ডাক্তারের এই চিকিৎসা বিষয়ে যথেষ্ট জ্ঞান আর দক্ষতার উপরে সবকিছু নির্ভর করে। সামান্য ভুলে পুরো হাসিটাই বদলে যায়। রোগী যদি ভালো জায়গা থেকে চিকিৎসা নেন এবং ডাক্তারের সকল পরামর্শ মেনে চলেন, তাহলে এই চিকিৎসা 8 থেকে 10 বছর বা আরো বেশি ভালো থাকে। আর হ্যাঁ, এই চিকিৎসার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট নেই। অতএব ফাঁকা দাঁতের ভালো চিকিৎসার জন্য আপনি আর দেরি না করে চলে আসুন আমাদের ফরাজি ডেন্টাল অ্যান্ড রিসার্চ সেন্টারের বনশ্রী প্রধান শাখা, মিরপুর শাখা এবং উত্তরা শাখায়। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।